Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, চলে যাচ্ছে। তো হচ্ছে আজকে হচ্ছে কি বলো তো, সানডে মানে রবিবার। তো রবিবারে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন বাসন টাসন হয়, এখন কটা বাজে জানো? এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি, বুঝতেই পারছো। উঠেছি অনেকক্ষণ, উঠে টুটে একটু মুখ টুক ধুয়ে তারপরে বসেছিলাম। বসে তারপরে ভাবলাম যে না, আজকে প্রথমে ভেবেছিলাম আজকে ব্লগটা করব না, তারপর ভাবলাম না একটু ব্লগ করি, তোমাদের সঙ্গে শেয়ার করি কি করছি না করছি, নাহলে তো তোমাদের সঙ্গে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে। তো এখন কিছুটা বাসন আছে রাত্রের, সেই বাসনগুলো মাজবো, তার আগে একটু জল খাবো। মানে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে না জল তেষ্টা পায়, আর জল খাওয়াটা খালি পেটে জলটা খাওয়া ভালো। তা চিয়া সিড ভেজাতে একদম ভুলে গেছি, মনে থাকে না চিয়া সিড ভেজানোর কথা। ভালো জিনিস তো, ভালো জিনিস সব কারোরই মনে থাকে না, এটা জানো। চিয়া সিড খাওয়া এমনি পেটের পক্ষে সত্যিই ভালো, কারণ যাদের একটু পেটের সমস্যা হয় তারা চিয়া সিড খেতে পারো। যে শুধু যে ওজন কমানোর জন্যে চিয়া সিড খাওয়া যাবে সেটা কোনো কারণ, মানে সেটার কোনো মানে নেই। চিয়া সিড শরীরে অনেক কাজে লাগে আর অনেক ভালো। তো চলো আগে এক গ্লাস জল খেয়ে নিই, তারপরে কাজকর্ম শুরু করব। তো চলো
তো চলো আগে গ্লাসটা নিয়ে নিই, কাচের গ্লাসে জল খাবো। সকালবেলা ভেবেছিলাম চিয়া সিড খাবো, তো কী বলো তো একদম ভুলে গেছি রাত্রেবেলা চিয়া সিডটা ভেজাতে। রাত্রেবেলার চিয়া সিডটা না ভেজালে না হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে ভিজিয়ে খেতে খেতে অনেক বেলা হয়ে যায়, তো ওই জন্য সকাল রাত্রেবেলা চিয়া সিডটা ভিজিয়ে রেখে দিলে ভালো হয়। তো যাই হোক, চিয়া সিড তো ভেজানো হয়নি, তো প্লেন জল খালি পেটে ঘুম থেকে উঠে এই খালি জলটা খাওয়া খুবই ভালো। তোমরাও খেয়েও খেয়ে দেখবে শরীরটা বেশ ভালোই থাকে, মানে খুব ভালো লাগে শরীরটা বেশ। তো চলো জলটা খেয়ে নিই।
তো জলটা খাওয়া হয়ে গেল, এখন চলো কাজ বাজ করি। আবার আজকে সানডে, বুঝতেই পারছো মাছ টাছ নিয়ে আসবে। বিকেলবেলা যাবো সবজি বাজার করতে, কারণ ঘরে তো সবজি ফুরিয়ে গেছে। অনেকদিন আগেই সবজি বাজার মানে নিয়ে এই বুধবার, তার আগের বুধবারে সবজি আনা হয়েছিল। তারপরে আমার বরের আর সময় হয়নি, বিকেলবেলা ডিউটি যাচ্ছিল, তো ওই জন্যে আজকে বিকেলবেলা যাবো। যা আছে ঘরে তাই দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দেবো। মাছ নিয়ে আসবো, কী মাছ নিয়ে আসে দেখি, তারপর রান্না বান্না করবো। তো চলো ভাবছি যে মাছ আনতে আমি যাবো কি না আমার বর একাই যাবে, তো দেখা যাক। আজকে সকালবেলা একটু ভাবছি এগরোল বানাবো। অনেক দিন এগরোল খানা, অনেক দিন মানে অনেক দিন এগরোল খাওয়া হয় না। আর বর, আমার বরেরও ইচ্ছে একটু এগরোল খাওয়ার, আটা ময়দা মিক্স করেই করব। তো চলো আগে বাসন টাসনগুলো মেজে নিই, কটা বাসন আছে বেশি কিছু নেই, মেজে নিই, তারপরে রান্না বান্না করবো। তো চলো বাসন টাসন মেজে পরিষ্কার হয়ে তারপরে ফেরত আসছি। তো চলো।
তো দেখো সকালবেলা রান্নাবান্না মানে সকালে টিফিন বানাতে চলে এসেছি। এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, ময়দাটা মাখাবো তার জন্যে। তোমাদের তো আগেই বললাম যে হচ্ছে আটার ময়দা মিশিয়ে তারপরে পরোটাটা বানাবো, কিন্তু আমার বর বললো হবে না, ময়দা দিয়েই পরোটাটা বানাতে হবে। তো তারপরে ভাবলাম যে হচ্ছে সবসময় তো এগরোলটা খাওয়া হয় না, অনেক দিন পরে এগরোল খাচ্ছি, এগরোলটা সত্যিই সবসময় খাই না। চাউমিনটা তবুও মাঝে মধ্যে একটু খাওয়া হয়, এগরোলটা তো মোটেই খাওয়া হয় না। তো তার জন্য দেখো ময়দার মধ্যে তেল, লবণ আর একটু চিনি দিয়ে ময়ান দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু টক দই দিয়ে দিলাম, টক দইটা ঘরে ঘরেই পাতা, টক দই দিয়ে দিলাম। টক দইটা দিলে কি বলতো বেশ ময়দার মানে পরোটাটা নরম হয়। তারপরে দিয়ে মানে তারপরে দেখো শসা, পেঁয়াজ মানে এগরোলে যা লাগে, লেবু, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো সসটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, টমেটো সস আর হচ্ছে কাসুন্দি, তোমরা এখানে চিলি সসও দিতে পারো। তো যাই হোক ময়দাটা একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে তারপরে এবার পরোটাটা ভাজবো। তোমরা একটু আমার বরের ডায়লগগুলো শুনবে, শুনে আমাকে অবশ্যই কমেন্ট করে করবে, কারণ ভেবেছিলাম যে ডায়লগগুলো আমি মিউট করে দেবো, তারপরে ভাবলাম যে আমার বরের ডায়লগগুলো তোমাদের একটু শোনাই। তো চলো।
বন্ধুরা, আপনারা দেখছেন সেই বিশ্ববিখ্যাত সেই আমাদের এগরোল তৈরি হচ্ছে, যা আমরা চাঁদেও পেতে পারেন আপনারা যদি নেটওয়ার্ক থাকে, ওয়াইফাই। বাঘাযতীন এগরোল কড়া ভাজা কিন্তু হালকা হবে, গ্যাস অম্বল কিছু হবে না। আমেরিকা থেকেও আমাদের মাঝে মাঝে ফোন আসে এই এগরোল খাওয়ার জন্যে। চাঁদেও পেতে পারেন আপনারা যদি ওয়াইফাই থাকে। মাঝে মাঝে নেটওয়ার্কের প্রবলেম খুবই আমাদের দুঃখিত করছে। জিও সাইবার বলেছি আমরা চাঁদে লাগানোর জন্যে।
তো আমার বরের ডায়লগগুলো তোমরা শুনলে, বা ডায়লগগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ভেবেছিলাম মিউট করে দেবো, তো ভাবলাম মিউট করেই দেই, কিন্তু ভাবলাম এবার একটু তোমাদের একটু শোনাই আমার বরের ডায়লগগুলো। তো যাই হোক এখন দেখো পরোটাগুলো বেলে নিচ্ছি। এদিকে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, চা মানে প্যানটা গরম হতে থাক, গরম হতে হলে কি বলো তো হতে থাক, আর এদিকে আমি বেলে নিই, তাহলে একদিকে দুরকম কাজ হয়ে যাবে। তো যাই হোক প্যানটা গরম হয়ে গেছে, আর এইদিকে আমার মানে পরোটাটা বেলা হয়ে গেছে, তো দিয়ে দিলাম। তারপরে এইদিকে আবার একটা ওরকমভাবেই বেলে নেব। তো দেখো একটু বড় করে একটু বেলে তারপরে চাকু দিয়ে কেটে বেশ পেটাই পরোটা যেমন করে না সেরকমভাবেই করি। আমি যখন এগরোল বানাই তখন এরকমভাবেই করি, বেশ ভালো হয় খেতে। তো যাই হোক চলো পরোটাটা ভেজে নিই, তারপরে ডিমটা ফাটিয়ে এগরোলটা বানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো হচ্ছে দুটো পরোটাই ভাজা হয়ে গেছে, আর একটু ডো ছিল তার থেকে এমনি পরোটা বানিয়ে নিয়েছি, ওটা এমনি কিছু না কিছু দিয়ে খাওয়া হয়ে যাবে, রেখে দিলে আর খাওয়া হবে না। তো যাই হোক, একটা গ্লাসের মধ্যে ডিমটা ফাটিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম প্যানে তেল। এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি, খুব অল্পই তেল দিচ্ছি, অল্প তেলেই মানে এগরোলটা করব। দেখো তেলটা গরম হয়ে গেছে, মানে চাটুটা অনেকটাই গরম হয়ে গেছিলো। তার মধ্যে দেখো ডিমটা দিয়ে দিলাম। এরপরে দেখো যেমনভাবে রোল করে, এই যে দেখো পরোটাটা দিয়ে দিলাম, সেইভাবে এবার রোল করে নেবো।
সেই ছুটির দিনের রোল।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর রোল করার পরে তারপরে হচ্ছে মানে রোলটা ভাজা হয়ে গেলে যেমন সবাই দেয় তেমন আমিই দেব, মানে আমি দেবো হচ্ছে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ গুঁড়ো, বিট নুন, আর এই যে সসগুলো আছে সসগুলো দিয়ে দেবো।
এই সেই ভজহরি মান্না, এ হলো মন্টুর মেয়ে আমার।
তো চলো এগরোলটা বানিয়ে নিই, বানিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো রোলটা বানানো হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার পালা। রোল খেতে কার কার ভালো লাগে আমাকে একটু অবশ্যই কমেন্ট করো। আমার বর তো এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো রোলটা খেয়ে আমরা একটু বেরোবো, কিছু কাজকর্ম আছে, কারণ কিছুদিন পরে আবার বাড়ি যাব। ভিডিওটা যখন বানিয়েছিলাম সাত তারিখে, মানে সাত তারিখ, আর কালকে আট আট তারিখ, মানে ভয়েস ওভার যেদিন দিয়েছি, মানে আপলোড করেছি যেদিন, সেদিন হচ্ছে আট তারিখ। এই আট তারিখ আর পরের মাসে আট তারিখে আমরা ট্রেনে উঠবো, বুঝতেই পারছো। বাড়ি যাব, তো কিছু কাজকর্ম আছে, একটা ব্যাগ আছে, ব্যাগটা ঠিক করতে হবে, তো তার জন্যে হচ্ছে যাব, বেরোবো, মাছও আনতে যাব। মাছের মানে যেখান দিয়ে আমরা মাছ কিনি সেখানে মাছ নেই, তো তার জন্যে চলো খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো
ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি, বেরিয়ে গেছি গাড়ি নিয়ে। এখন যাবো একটু স্টার্লিং সিটি গিয়ে ব্যাগটা হচ্ছে, একটা ব্যাগ খারাপ হয়ে গেছে, সেটাকে ঠিক করতে দিতে যাচ্ছি। আর মাছ দেখি মাছ পাই কিনা, মাছ যেখান থেকে মাছ নিই সেখানে মাছ নেই, তো ওই জন্যে আর অন্য এক জায়গায় যাচ্ছি, দেখা যাক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো।
তো দেখো আমরা স্টার্লিং সিটি চলে এসেছি। তো স্টার্লিং সিটির গেটটা দেখাবো, আমি ভুলেই গেছি। তো যাই হোক, এই যে দেখো একটা ব্যাগের দোকান, ব্যাগের দোকানে চলে এসেছি। এই ব্যাগের দোকানটা আমরা জানতাম না, শুনলাম, শুনে তারপরে এসেছি। তো ব্যাগটা দোকানটা মানে যে ঠিক করে তাকে দিয়ে দিলাম, দিয়ে বললো মানে আমাদের যে হ্যান্ডেল, ব্যাগের হ্যান্ডেলটা, ব্যাগের হ্যান্ডেলটা উঠছে না। তো ব্যাগের ওয়ারেন্টিও আছে, তিন চার মাস হয়েছে, কিন্তু যেখানে ঠিক করার জায়গা মানে ভিআইপির ঠিক করবে কোথায়, অনেক ঝামেলা। তো ওই জন্যে ভাবলাম বেকার বেকার এদিক ওদিক না করে এখান দিয়ে ঠিক করে নিই। তো যাই হোক, ব্যাগটা ঠিক করে তারপরে চলে এসেছিলাম মাছের দোকানে, কিন্তু এখানে সেই সব বরফের মাছ। এই মাছ সত্যি কথা বলতে ভালোই লাগে না গরমকালে। গরমকালে একটু জ্যান্ত মাছ হলে সবথেকে ভালো হয়। তো আসার পথে একটা মা আর একটা মাছের দোকানে গেছিলাম, সেখান থেকে একটু মা মৌরলা মাছ নিয়েছি। তারপর আমার বরকে বললাম বেকার ওইসব মাছ আর নিতে হবে না, গরমে খেতে ভালো লাগবে না, ইচ্ছাও হবে না, তো একটু মাংস নিয়ে নাও, ওতেই আজকে চালিয়ে দেবো। আর যেগুলো মৌরলা মাছ নিয়েছো দুই তিন দিন দুদিন তো হয়ে যাবে, আর নিরামিষ খেয়ে কাটিয়ে দেবো, কারণ হচ্ছে এমনিও এই সপ্তাহে নিরামিষ খেতেই হবে। তো তার জন্যে দেখো মাংস নিয়ে আমরা চলে এসেছি, মাছও নিয়ে চলে এসেছি। এসে মানে বাইরে তো প্রচুর গরম, প্রচুর রোদ, তারপরে দেখো এসে একটু প্রথমে ভেবেছিলাম একটু আখের রস খাবো, আখের রস খাবো, কিন্তু খাওয়া হলো না। তো তারপরে এসে এই দেখো গ্লাসের মধ্যে লেবু নিয়ে নিলাম, লেবু আর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু মানে গুড় আর একটু বিট নুন দিয়ে, তারপরে একটু টক দই বার করে রেখেছিলাম, ওইটা খেয়ে টক দইটা বার করে রেখে দিলাম জল ঝরাতে, কারণ চিকেনে একটু টক দই দিয়ে বানাবো, একটু অন্যভাবে বানাবো। আর এই যে দেখো চিকেন, আর ওইদিকে মৌরলা মাছ, তো তোমাদের দেখাচ্ছি মৌরলা মাছগুলো অতটাও ভালো না, দুশো টাকা করে কিলো নিয়েছে।
কিন্তু আমরা অন্য জায়গায় মানে যেখান দিয়ে আমি আমরা মাছ নিয়ে আসি সেখানে জ্যান্তই মাছ দুশো টাকা করে নেয়, কিন্তু এখন মাছ পাওয়া যাচ্ছে না, বুঝতেই পারছো। তো সারা সপ্তাহ এক দুদিন খেলেও তো খেতে হবে, ওই জন্যে মাছ ছাড়া বাঙালিরা চলেই না। মানে বাঙালিদের মানে কী বলবো, মাছ না হলে মনে হচ্ছে না একদম কি মানে পাগল হয়ে যায় যেরকম সেরকম বাঙালিদের অবস্থা। তো যাই হোক, চলো মাছগুলো এবার কেটে নিই। ছোটো ছোটো মাছ বুঝতেই পারছো, ছোটো মাছ কাটতে কার ভালো লাগে, কারোরই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আমি একটু মাছ কাটতে আমার ভালোই লাগে, কারণ আমার বাড়িতে মাছের বিজনেস তো, মাছ কাটায় আমার কোনো প্রবলেম নেই। মাছ আনলেই আমার বর বলে তুমিই কাটো। আমার বর তো কোনো দিন মাছে হাত দেবে না, কোনো দিন মানে কোনো দিন হাত দেয় না। মাছের আঁশটে গন্ধ, এ গন্ধ, মানে মাছের গন্ধ। এবার খাওয়ার সময় কিন্তু মানে ঠিক খেয়ে নেয়, মানে কি বলবো, তো কিছু করার নেই। আজকে রবিবারটা মানে কি বলবো, মানে আবার বেরোতে হবে, এই দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে উঠতে না উঠতে আবার বেরোতে হবে সবজি বাজার করতে, কারণ পরের সপ্তাহে আমার বর যাবে বি শিফটে। হ্যাঁ, বি শিফট ডিউটি গেলে বাড়ি থাকে না, আবার একা একা আমি বাজার করতে, দূরের বাজার একা একা আনাও সম্ভব না, তো ওই জন্যে আবার বিকেলবেলা বেরোতে হবে। তো সেগুলোও তোমাদের সঙ্গে মানে তোমরা ভিডিওতে দেখতে পাবে, ভিডিওটা দেখবে, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, চলো মাছ টাছগুলো কেটে নিই, কেটে রান্নাবান্না করবো। কীভাবে কী রান্না করছি সেটাও তোমাদের চেষ্টা করবো, সবটা বলতে হয়তো পারবো না, কারণ অনেকটা ভিডিও মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক, চলো আমি মাছটা কেটে নিই। আমি মাছটা খুব সুন্দরভাবে কাটার চেষ্টা করি, আমি যেমনভাবে মোরলা মাছ কাটে সেইভাবেই কাটি। তোমরা যদি চাও তাহলে মোরলা মাছ কাটার মানে বটি দিয়ে কাট কেমনভাবে কাটে আমি তোমাদের অবশ্যই শর্ট ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এই যে দেখো মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো চিকেনটা মাখিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দই, জল ঝরানো টক দই, তার মধ্যে জিরে ধনে, তারপরে একটু চিকেন সানরাইজের চিকেন মশলা, সব মানে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। আর ওইদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা, একটু ফুলকপি ছিল, ফুলকপিটা তো খাওয়া হয় না গরমে, আমরা একদম ফুলকপি বাঁধাকপি গরমকালে আমরা খাই না, তো আনা হয়েছিল ভুলবশত, মানে একটা মানে কী বলবো ভেন্ডি নিতে গিয়ে না ফুলকপিটা নিতে হয়েছে। তো কী করবো, ফেলে দেবো সবজিটা পয়সা দিয়ে কেনা, তো তার জন্যে ফুলকপিটা ভাজা করে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। তারপরে হচ্ছে চিকেনটা বানিয়ে নিয়েছি। তারপরে চিকেন টিকেন বানিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন দেখো খেতে বসে গেছি। এই যে দেখো এইটা হচ্ছে আমার বরের প্লেট, আর ওটা হচ্ছে আমার। তো প্লেটের মধ্যে নিয়েছি উচ্ছে আলু ভাজা, ফুলকপি ভাজা, পেঁয়াজ। আর এই যে দেখো চিকেনটা, চিকেনটা কেমন কালার হয়েছে, একদম ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। চলো এবার আমরা খেয়ে দিয়ে বিকেলবেলা বেরোবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে তারপরে অনেক কাচাকুচি ছিল, সেই কাচাকুচিগুলো বিকেলবেলাই করেছি, কারণ হচ্ছে এখন রোদ তো ওই জন্যে। তো কাচাকুচি করে ফ্রেশ হয়ে তারপরে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি আইসক্রিম খেতে। বললাম না আজকে সবজি বাজার করতে যাব, তো আমার বরকে বললাম যে সবজি বাজার করতে করতে যাওয়ার আগে একটু আইসক্রিম খাওয়াবে।
যেটা দেবে দাও, কুড়ি টাকা দিলেই হবে।
তো যাই হোক, এখানে এই যে আমুলের স্টোরটায় চলে এসেছি, এখানে আমুলেরই আইসক্রিম পাওয়া যায়।
না না যাবে না।
তো তারপরে আমার তো বেশি দামের আইসক্রিম খেতে একদমই ভালো লাগে না, তো এই যে আমার একটু স্টিকওয়ালা আইসক্রিম বেশি ভালো লাগে। এই যে এই আইসক্রিমটা খাট্টা মিঠা আইসক্রিমটা নিয়ে নিলাম, খাট্টা মিঠা নিয়ে নিলাম।
তো এটাই নিই, কুড়ি টাকা। আর তুমি কি নেবে?
আইসক্রিমটা বেশ ভালোই খেতে, ওপরটা এ হলে কী হবে, মানে লেয়ার দেওয়া আছে ভিতরে, মানে ক্রিমি ক্রিমি টেক্সচার, বেশ ভালোই লেগেছে। আর আমার বর তো কী বলবো ম্যাঙ্গোরই ফ্লেভার নিয়েছে, কিন্তু ওর আইসক্রিমটা মানে বার আইসক্রিম বেশ সুন্দর খেতে। বর আমার বর এমনি আইসক্রিম খেতে পছন্দ করে না, আমি একটু পছন্দ করি, কিন্তু এখন এই মিষ্টি খাওয়ার ভয়ে না আইসক্রিম খাওয়াও বন্ধ করে দিয়েছি। কিন্তু কী বলবো, ইচ্ছা তো করে একটু আইসক্রিম খেতে, হলে তার মধ্যে এই গরম পড়েছে। তো চলো এই যে দেখো আইসক্রিমটা খেয়ে নিই। আর এত ঠান্ডা কি বলবো, ঠান্ডা হলেও বেশ গরমের সময় তো ঠান্ডাটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার আইসক্রিম, আমার আইসক্রিমটা তো আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই যে দেখো আমার বর এই আইসক্রিমটা নিল, তো আমি বললাম পেমেন্ট করে দিতে, প্রথমে তো অনলাইন করছিলো, আমি বললাম অনলাইন করতে হবে না, ক্যাশ দিয়ে দাও। তারপরে দেখো আমরা আইসক্রিম টাইসক্রিম খেয়ে একটু ঘুরে এ দেখো বাজারে সবজি বাজারে মানে মার্কেটে চলে এসেছি। মার্কেটে তো প্রচুর ভিড়, আজকে সানডে তো, সানডেতে প্রচুর ভিড়, আর সবজির দামও প্রচুর। আলুর দাম তো আমাদের এখানে তিরিশ টাকা করে, এই তিরিশ টাকা চল্লিশ টাকা করে। আর কলকাতায় শুনছিলাম কলকাতায় কুড়ি টাকা করে, আমাদের এখানে এত আলুর দাম বেড়ে গেছে কি বলবো, টমেটোর দামটা কম আছে। তো যাই হোক, এই সবজি বাজার করে এসে রুটি ফুটি করে তারপরে দেখো সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এখন একটু খাওয়া দাওয়া করবো। আজকে এবার পুদিনা পাতাও নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখছো এটা হচ্ছে পুদিনা পাতা, তোমাদের একটু দেখাচ্ছি। পুদিনা পাতা দশ টাকা নিয়েছে এক আটি, ধনে পাতাও এক আটি দশ টাকা করে নিয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো চলো গুড নাইট।